কথা বলিস না। পাশ করাটা ছিল খুব কঠিন।
আসসালামু আলাইকুম, তোমরা সকলে কেমন আছো?
কোনো ঘরে যদি এসএসসি পরীক্ষার্থী থাকতো, তার জ্বালায় আশেপাশের প্রতিবেশীরা ঘুমাইতে পারতো না।
আজকে আমরা শিখছি কি তোমাদের বিজ্ঞান বইয়ের কত পেজ?
মেয়েরা রাত্রিতে উঠে পড়া শুরু করতো, আমিও উঠতাম, আমার না উঠলেও আমি
তিয়াত্তর থেকে চুয়াত্তর।
তিয়াত্তর পেজ থেকে চুয়াত্তর পেজ, এই দুইটা পেজের আলোচনায় আমাদের বই উল্লেখ করা আছে সিএনজি।
ঠিক আছে। হ্যাঁ, আর এখন লেখাপড়া কিছু মনেই করে না, তো আসলে এসএসসি লেখাপড়া না।
তোমরা বলো না সিএনজি, সিএনজি গাড়ি, সিএনজি তে কি হয়?
হ্যাঁ, এখন grade point বাড়াইতে হবে।
Compressed natural gas. C for কি? সি তে কি বলছে?
তোমাদের আজকে হবে কখন?
Compress.
এখন হবে না।
সুন্দরভাবে বলো উচ্চারণ, কম্প্রেসড
কোন সময় হবে জানো?
Compressed. Compressed
যখন তোমরা
এনে
natural
চাকরির মধ্যে যাবা
ন্যাচারাল,
gas.
সেই সময়,
জিতে কি Gas.
Gas.
সেই সময় তোমাদের হ্যাঁ মনে হবে এরকম যে আরেকটু যদি ভালো পড়তাম
তাহলে কি সিএনজি ঢাকা শহরে আছে সিএনজি গাড়ি, তাহলে কি বলে? কম্প্রেসড ন্যাচারাল
Gas.
তাইলে হয়তো আর এই অঙ্কটা করতে পারতাম, আজকে আমার চাকরি হতো, ঠিক আছে?
গ্যাস। এবার ওই সিএনজি গাড়িতে কি ব্যবহার করে, কোন গ্যাস ব্যবহার করে?
বা ভালো কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে, ভালো কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে
এই মিথেন গ্যাস। মিথেনের সংকেত কি? সিএইচ ফোর,
Four.
এই যে গ্রেড পয়েন্ট যে কতটা প্রয়োজন তখন বুঝবা।
মানে কার্বন একটা, হাইড্রোজেন কয়টা? চারটা। মিথেনের সংকেত কি?
আর
C H
CH ফোর।
ভালো কলেজ হওয়া কেমন,
four.
এবার আসি প্রোপেন।
তোমার যে কলেজ ভালো করলেও বিষয় না, ভালো
প্রোপেন কার্বন কয়টা দেখা আছে? তিনটা, সি থ্রি এইচ ফোর। প্রোপেনের সংকেত কি?
একটা পরিবেশে মানুষকে পরিবর্তন করে।
C three H
সি থ্রি এইচ ফোর। জায়গা দ্বিগুণের সবসময় দ্বিগুণের থেকে দুইটা বেশি হবে, তাহলে কি হয়?
যেমন ঢাকা ইউনিভার্সিটিতে যারা পড়ে তাদের যে সার্টিফিকেট হবে
এটা তিন দুগুণে ছয়, আট হবে।
সেটা বিশেষ করে কঠিন হবে।
এটা কত হবে?
সার্টিফিকেট এক, অন্য কোনো কথা না।
আট।
ওখানে লেখা আছে ঢাকা ইউনিভার্সিটিতে পাস কর, মানুষের একটা অন্যরকম আইডিয়া ঠিক আছে?
এটা ভুল লিখছিলাম, ঠিক আছে? এই যে কত হবে আমাদের
বিষয়টা এরকম, আর কিছু না।
প্রোপেনের সংকেত কি? C three H eight. এই কথার অর্থ কি?
ওই একটা ঢাকা ইউনিভার্সিটি বা ঢাকায় একজন ছেলে মেয়ে পড়তে প্রতি মাসে অন্তত দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হয়।
কইছি কার্বন তিনটে হলে হাইড্রোজেন হবে তিন দুগুণে ছয়টার সাথে আরো দুইটা বেশি, আটটা।
আর গ্রামে পাস্তা খাইতে যায় ভাড়া বাড়ি মাসে দুইশো টাকা, তিনশো টাকা বা পাঁচশো টাকার বেশি লাগে না।
এবার আসো মিথেন, ওই বিউটেন। বিউটেন আমরা একটা সূত্র আছে, এক একটা কার্বন থাকলে বলে মিথেন,
দুটো প্রাইভেট পড়লে হয়তো এক হাজার টাকা লাগে, ঠিক আছে?
Methane.
দুইটা কার্বন থাকলে বলে ইথেন, তিনটা কার্বনে বলে প্রোপেন।
এখন তো একটা ব্যাচে যারা পড়ে তত এক হাজার, দুই হাজার, দুই হাজার না, ব্যাচের ব্যাচে দুই হাজার কথা।
কি প্রোপেন? প্রোপোস মানে প্রস্তাব, ফেরুক প্রস্তাব তাহলে বলে প্রোটোজ। তোমরা এটা মনে আছে ভালো। তাহলে প্রোপেন।
এখন এই ঘরে নিয়ে এসে তারা দুই হাজার সেটা ভিন্ন,
আর চাইরে বলে কি?
Butane.
Butane.
ওটা লাগে না, ওটা ঘরে একটা
কি বলে মাসুমা?
Butane.
পড়ানো
আবার অন্যদিকে আমরা জানি একে বলে মনো।
Mono.
কি মিমি কি বলে?
Di.
দুইরে বলে কি?
Di.
তিনকে বলে কি?
Tri.
চার টেট্রা।
Tetra.
এবারে তাই তাহলে আমরা কার্বন একটা ছিল তখন কি নাম হয়েছে?
স্যারের কাছে জিজ্ঞেস করতে হবে, তোমার বিষয় হলো না, স্যারকে প্রশ্ন করতে হবে।
মিথেন। আমরা এই প্রোপেন গ্যাস আমাদের বাসা বাড়িতে রান্নার কাজে যে গ্যাস ব্যবহার করি সেই গ্যাসের কি তোমরা নাম জানো?
সে যত প্রশ্ন করবা তত শিখতে পারবে। প্রশ্ন করতে হবে।
সেই গ্যাসের নাম কি? কি গ্যাস?
কারণ একদল আছে টিচার পরীক্ষায় কখনো কথাবার্তা কয় না, আবার নতুন, ঠিক আছে?
Propane gas, butane gas. আমরা কি গ্যাস ব্যবহার করি? কি ব্যবহার করি আমরা Habiba?
Propane gas.
আমি একটা টিচারের জন্য
প্রোপেন এবং বিউটেন। প্রোপেনের সংকেত কি? C three H.
C three H eight.
নাইমেশন ছোট সারা দেখছে না,
ওদিকে বিউটেন
C four H ten.
ওরা যদি একদিন ক্লাসে অনেক স্টুডেন্ট ছিল একশোর উপরে, সেকেন্ডারি স্কুলে একশোর নিচে কোনো ক্লাস নেই।
মাশাআল্লাহ। এবার আসি আমরা পাতন। পাতন বিষয় নিয়ে আলোচনা করব। তাইলে যদি বলি তোমার বাসা বাড়িতে কোন গ্যাস ব্যবহার করো? প্রোপেন অথবা বিউটেন গ্যাস আমরা রান্নার কাজে ব্যবহার করি।
হ্যাঁ, তো
আর সিএনজি বাসে কি ব্যবহার করে গাড়িতে?
হ্যালো, তো প্রথমে যাইয়ে শুধুই কষ্ট করতে, এই যে রৌদ্রে বসারও জায়গা নেই,
মিথেন গ্যাস। মিথেনের সংকেত কি?
C H four.
মাশাআল্লাহ, জিজ্ঞেস করলে বলতে পারো তো।
দাঁড়াইয়ে দাঁড়াই দাঁড়াই থাকতে হবে।
এবার পাতন একটা সূত্র আছে।
এর আগে যখন হাসিনা আইছিল তো জানো কিনা, এই বছর তো আগে আসছে ওই স্কুলের মাঠে, তাহলে আমারও যাওয়া লাগবে, গেছি এই দেশ, ঠিক আছে, এমন অবস্থা, এরা ওরে ফালাইছে গিয়ে
পাতন হইছে বাষ্পীভবন আর ঘনীভবন দুইটা একসাথে যুক্ত। বাষ্পীভবন এবং ঘনীভবন। বাষ্পীভবন কি? আমরা যখন রান্না করি তখন পানিটা কি বাষ্প করে, অতিরিক্ত তাপে পানি বাষ্প করে ঢাকনায় জমা হয় না, তাকে বলে কি? বাষ্পীভবন। আবার যখন ওই ঢাকনাটা এইভাবে রেখে দিই, ঠান্ডা হওয়ার পর কি হয়ে যায়?
মানে কোনো ইয়ে করে বলে না, শোনো সবার সমাধান
আবার তরল হয়ে যায়, পানি হয়ে যায়, সেটা কি তারে বলে ঘনীভবন।
ঘনীভবন।
কোনো সময় যাবা না। হঠাৎ একটা দুর্যোগ হইল, ওরা হারাই গেল, ঠিক আছে, খবর আছে কোনো
অতিরিক্ত উত্তপ্ত করলে তরল যখন বাষ্প পরিণত তাকে বলে বাষ্পভবন, আর বাষ্পের পানি আবার ঠান্ডা করলে ঘনীভবন হয়, বাষ্পীকরণ।
না? ঠিক আছে, ধন্যবাদ।
তাই পাতনকে বলছে কি ডিস্টিলেশন। বাষ্পীভবনটা ইংলিশে আছে কি ব্যাম্পোরাইজেশন, ব্যাম ব্যাপোরাইজেশন।
ব্যাপ।
আর ঘনীভবনটা বলছে কি কনডেনসেশন। মানে বাষ্পীভবন ঘনীভবন দুইটা একসাথে যুক্ত হয়ে কি তৈরি হলো? ডিস্টিলেশন। ধন্যবাদ তোমাদের সকলকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।